সত্যিটা হচ্ছে ছায়ার মতো, আলো আর অন্ধকারের মাঝামাঝি। বুদ্ধিমান আর সুস্থ মানুষ এই ছায়াকে চিনতে পারে। বুদ্ধিমান আর সুস্থ হতে হলে সময় লাগে, চেষ্টাও লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরো একটি নতুন book review ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটি review দিব সেটি হচ্ছে একটি ডার্ক থ্রিলার। বইটির নাম হচ্ছে After Dark. লেখক হারুকি মুরাকামি, অনুবাদ তানজিম রহমান ওয়াসি আহমেদ, প্রথম প্রকাশ ফেব্রুয়ারি 2018, প্রকাশনী বাতিঘর প্রকাশনী, প্রচ্ছদ ডিলান, পৃষ্ঠা সংখ্যা 159, মুদ্রিত মূল্য 220 টাকা, আর জনরা হচ্ছে ডার্ক থ্রিলার। তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে বইয়ের কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। মাঝরাত নেমে আসছে প্রায় 01 রেস্টুরেন্টে। কফিতে চুমুক দিচ্ছে মারি, চোখের সামনে খোলা বই। কিন্তু একাকিত্বের শান্তি বেশিক্ষণ উপভোগ করা হয় না ওর। অ্যালফাভিল হোটেলে একজন মেয়েকে নির্মমভাবে মারধর করা হয়েছে, তাকে সাহায্য করতে হবে এখনই। অন্য কোথাও মারি বোনেরই তলিয়ে গেছে গভীর ঘুমে। অস্বাভাবিক রকমের নিখুঁত সে ঘুম, অসম্ভব গাঢ়। 2 মাস ধরে এরিকে জড়িয়ে রেখেছে ঘুমের মায়াজাল। আজ রাত 12টায় ওর বেডরুমের টিভি স্ক্রিনে ঝলসে উঠেছে সাদা আলো। টিভিটার প্লাগ কিন্তু দেয়ালের সাথে লাগানো নেই। বিশ্বনন্দিত লেখক হারুকি মুরাকামির লেখা After Dark এক অদ্ভুত সুন্দর উপন্যাস, যেখানে বাস্তবের ছায়া বাস করে পড়া বাস্তব, যেখানে অপরিচিত সব চেহারা হয়ে ওঠে পরিচিত, যেখানে রাত গায় রহস্য আর নিঃসঙ্গতার গান। তো আমি রিভিউটি শুরু করছি। রাত হচ্ছে একটা রহস্যময় সময়। দিন শেষ হওয়ার সাথে সাথে রাত এসে শুরু করে অন্ধকারের রাজত্ব। রাতের গল্প নিয়ে After Dark বইটি রচিত। তো কাহিনী শুরুতে দেখানো হয় ডেনিস নামের এক খাবারের দোকানে বসে আছে মারি আসাই নামের এক তরুণী। তো সামনে একটা বই রেখে সেটা সে মনোযোগ দিয়ে পড়ছিল আর ধূমপান করছিল। সেই সময় তাকাহাসি নামের এক তরুণ তার সামনে এসে বসে, যে তার অনেকদিন আগেরই পরিচিত। এই তরুণ আবার ট্রম্বন বাজানোয় পারদর্শী। মারির সামনে বসেই তার সাথে সে কথা বলা শুরু করে। আর এই কথোপকথনের বড় অংশ জুড়ে ছিল মারির বড় বোন এরির প্রসঙ্গ। লাভ হোটেল অ্যালফাভিল নামের হোটেলে নানা বয়সের জুটি গোপনীয়ভাবে আনন্দ খুঁজতে আসে। এই হোটেলে একটা রুমে এক চাইনিজ তরুণী প্রচন্ড যন্ত্রণায় কাতরাচ্ছে। মেয়েটাকে খুব নির্মমভাবে মেরে আহত করা হয়েছে। হোটেলের ম্যানেজার কাউরে ব্যাপারটা বোঝার জন্য ড্যানি যে অবস্থানরত মারির সাহায্য চায়। আস্তে আস্তে ভয়ানক অমানবিক একটা ঘটনা বেরিয়ে আসতে থাকে।
এরিয়াসাই তার রুমে ঘুমাচ্ছিল, কিন্তু তার ঘুমটা কেমন জানি অস্বাভাবিক। মনে হচ্ছে মেয়েটা জাগার কোনো ইচ্ছেই নেই। তার রুমে টিভিটা হঠাৎ করে চালু হয়ে যায়, যেখানে টিভির প্লাগটা না খোলা ছিল। সেই টিভিতে চেহারাবিহীন রহস্যময় একটা মানুষকে দেখা যায়। সে এক দৃষ্টিতে ঘুমন্ত এরির দিকে তাকিয়ে থাকে। অনেক রাত পর্যন্ত অফিসে বসে এক মনে কাজ করে যাচ্ছিল শিরাকাওয়া। তার কবজিতে অসহ্য ব্যথা, অস্বাভাবিক ব্যথা। এই ব্যথার সাথে জড়িয়ে আছে এমন এক স্মৃতি যা তাকে রাতের শেষেও ঘুমাতে দিচ্ছে না, ক্লান্ত শরীরেও তাকে জাগিয়ে রাখছে। কয়েকটা ঘটনা আর কয়েকজন মানুষ, হুট করে এগুলোকে আলাদা ঘটনা মনে হলো। একটা ব্যাপারে কিন্তু এগুলোর মধ্যে মিল আছে, সেটা হচ্ছে সবগুলো ঘটনাই ঘটে চলেছে রাতের আধারে। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে ব্যাখ্যার অতীতে এক সত্তা ঘটনাগুলোকে প্রত্যক্ষ করে চলেছে, যারা আমরা হিসেবে নিজেকে পরিচয় দেয়, নিজেদেরকে পরিচয় দেয়। তবে আমরা শুধু প্রত্যক্ষ করতে পারে, হস্তক্ষেপ করার ক্ষমতা তাদের নেই। মানে যারা দেখছে, এই যে অদ্ভুত এসব ঘটনা যারা দেখে চলছে, তারা আবার কি, তারা তাদেরকে পরিচয় দেয় আমরা হিসেবে। তারা বলে যে তার নামই হচ্ছে এটা। আর তারা না শুধু দেখতেই পারে, মানে কিছু প্রত্যক্ষ করছে, তারা দেখছে, কিন্তু তারা না কোনো কিছু করতে পারে না, মানে কোনো কিছু করার ক্ষমতা তাদের নেই, শুধু দেখতেই পারে তারা, আর শুধু দেখেই যায় তারা। আর <clears throat> সম্পূর্ণ ভিন্ন ধাঁচের একটা উপন্যাস এই বইটা। অনেকে হয়তো কাহিনীটা বুঝতে পারবেন না এবং তাদের কাছে বইটা ভালো লাগবে না। আমারও কাহিনীটা না বুঝতে প্রথমে আসলে অসুবিধা হয়েছে এবং সে কারণে আমার কাছে বোরিংও লেগেছে। মানে এমনিতে সব মিলে মোটামুটি ভালো লেগেছে, কিন্তু কাহিনীটা হয়েছে কি, এটা আসলে একটা ডার্ক, মানে ডার্ক, হ্যাঁ, থ্রিলার। তো এইরকম কাহিনী একটু কঠিন টাইপের হয়, তা আমার কাছে মনে হয়েছে। আর কাহিনীটা কিরকম, একটা বাস্তব পরাবাস্তবের মধ্যে মিল, মানে রাত এমন একটা সময়, রাত হচ্ছে একটা রহস্যময় সময়, প্রথমে যেটা আমি বললাম। তো রাতের মধ্যে হয় কি অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। এমনিতে তোমার মানুষের যে বাস্তব জীবন, মানে বাস্তব জীবনেরই কিন্তু কিছু ঘটনা দেওয়া হয়েছে, সেখানে একটু অদ্ভুত ব্যাপার যে কেউ হয়তো মানে হোটেলে রেস্টুরেন্টে খাচ্ছে, আবার কেউ হয়তো মানে যে জিনিসটা অদ্ভুত যে ঘুমিয়ে রয়েছে, অনেকক্ষণ ধরে ঘুমিয়ে রয়েছে, আর প্লাগ মানে টিভি হঠাৎ করে চালু হয়ে গেল, যে এখানে নাকি টিভির প্লাগই লাগানো নেই। তো তার মধ্যে আবার মানে কোনো জায়গায় একটা হোটেলে এক তরুণী মানে মানে আহত হয়ে কাতরাচ্ছে, আবার আরেক জায়গায় কি অফিসে বসে কাজ করছে। মানে সবকিছু কিন্তু রাতের অন্ধকারে চলছে, কিন্তু এর মধ্যে না আবার পরাবাস্তব একটা জিনিসও ঘটছে। ওই যে বললাম না যে টিভিতে মানে প্লাগ ছাড়া টিভি চালু হয়ে গেছে, তারপর কেউ তাদেরকে দেখছে, তো পরাবাস্তব একটা জিনিস। মানে রাত্র কিন্তু রাত্রি সময়টা হচ্ছে রহস্যময় আর অদ্ভুত, আর ব্যাখ্যার অতীত জিনিস কিন্তু রাতের বেলায় আসলে মানে সক্রিয় হয়। রাতের বেলায় কিন্তু মানুষ অনেক কিছু দেখে বা অনেক কিছু শুনে যে রাতের বেলায় নাকি হয়, মানে অবাস্তব জিনিস, এমন জিনিস যেগুলো হয়তো আমরা দিনের বেলা বা বাস্তব জগতে হয়তো আমরা বলি যে এসব নেই, বা অনেক কিছু হয়তো আমরা মানে সকালবেলা দিনের বেলা হলে হয়তো সেটা একটা ব্যাখ্যা বের করতে পারি, কিন্তু রাতের বেলা এমন সব জিনিসও হয়তো কারোর সাথে হয়েছে বা কখনো কখনো হয় যেগুলো আসলে কোনো ব্যাখ্যা মানে দেওয়া যায় না। তো রাত আসলে একটা রহস্যময় সময়।
তা উপন্যাসের প্রতিটি চরিত্র না তাদের নিজ নিজ গল্প আসলে বয়ে নিয়ে বেড়াচ্ছিল, তাদের জীবনের গল্প, তারপর অতীতের গল্প। রাত হওয়ার সাথে সাথেই না সবগুলো গল্প বেরিয়ে এসে সব অবগুণ্ঠন সরিয়ে। অ্যাকচুয়ালি রাতের বেলায় না সবকিছু বেরিয়ে আসে, কারণ আপনি সারাদিন ধরেন কাজ করেন, ব্যস্ত থাকেন, কিন্তু একমাত্র রাতের সময় কিন্তু আপনি একটু মানে চিন্তা করার সময় পান, বা যত গল্প বলেন বা যত চিন্তা করার কিছু বলেন না কেন সেটা কিন্তু রাতের বেলায় মানুষ করে। তো রাতের বেলায় না সব গল্প আসলে অবগুণ্ঠন ছেড়ে বেরিয়ে আসে। তো এই বইয়ের কাহিনী এগিয়ে গেছে বাস্তব ও পরাবাস্তব দুই আবহের মধ্যে দিয়ে, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে আসলে পরাবাস্তব মানে গল্পটা বাস্তব কিছু ঘটনা এখানে এসেছে, কিন্তু তার সাথে কিন্তু পরাবাস্তবের একটা সংযোগ রয়েছে। তো লেখক এখানে রাতে স্বাভাবিক নগর জীবনের কাহিনী কিন্তু বলেছেন, তাদের আবার ব্যাখ্যার কিছু ঘটনা পাঠকদের সামনে এনেছেন, আর শেষে কিছু রহস্যকে রহস্য হিসেবে না রেখে দিয়েছেন। এই রহস্যকে রহস্য হিসেবে রেখে দেওয়ার কারণে হয়েছে কি, মানে এই জন্য আর একটু জটিল লাগে বইটা। তবে সেটা হচ্ছে পাঠকদের উপরে ছেড়ে দেওয়া হয়েছে, মানে পাঠক আপনারা মানে নিজেদের মতো করে যেটা বানিয়ে নেন, যেমন আমি আমার মতো করে একটা বানিয়ে নিয়েছি। আসলে বেশি কিছু বলছি না, কারণ তাহলে স্পয়লার হয়ে যাবে। এই জন্য মানে যতটুকু মানে এমনি বোঝানো যায় সেটাই আমি বলছি যে কাহিনীটা কি মানে আসলে বাস্তব আর পরাবাস্তবের মিশেল রয়েছে। কারণ রাতের বেলাটা না এমন একটা সময় বললাম না যে অন্ধকারের মধ্যে না সবকিছু অদ্ভুত লাগে, রহস্যময় একটা রহস্য ঘনীভূত হয়, এবং এখানেই যেমন বাস্তব ঘটনা ঘটছে সেরকম পরাবাস্তব ব্যাখ্যার অতীত কিছু ঘটছে, সবকিছু মিলিয়ে কিন্তু একটা রাতের কাহিনী, মানে After dark, রাত হওয়ার পর মানে অন্ধকার হওয়ার পরে, তা রাতের বেলায় তো অন্ধকার হয়। তো এই বইটা আসলে আমার কাছে মনে হয়েছে কি যে ডার্ক থ্রিলার, এমনিতে জাপানিজ যে বইগুলো হয় ডার্ক থ্রিলার হয়, আমার কাছে না সেগুলো একটু কঠিনই লাগে। কারণ আমি আরেকটা পড়েছিলাম এমন ডার্ক থ্রিলার, সেটা হচ্ছে গথ নাম ছিল, সেটাও আমার কাছে অনেক কঠিন লেগেছে, আমি অনেক কিছু বুঝিনি। তো এই বইটা যখন আমি পড়ছিলাম তখনও না অনেক কিছু মানে আমি বুঝতে পারছিলাম না, কিন্তু যত পড়ছিলাম একটু মনোযোগ দিয়ে যদি আপনি পড়তে পারেন ধৈর্য ধরে, তাহলে কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন, এবং তখন না আপনার কাছে মনে হবে না বইটা সুন্দর আছে, বইটাতে আসলে মানে কি বলবো একটু দার্শনিক টাইপের মানে জিনিস আছে। আর সেটা হচ্ছে যে, আর সবচেয়ে বড় কথা হলো অন্ধকার, মানে যে জিনিসটা হয় রাতের বেলায়, যে মানুষ রাতের বেলা ভয়ও পায়, রাতের বেলা ব্যাখ্যার অতীত অনেক কিছু ঘটে, নর্মাল জিনিসও কিন্তু রাতের বেলা আমাদের কাছে একটু অদ্ভুত লাগে অনেক সময়। দেখা যায় একটা নর্মাল আওয়াজ, সাধারণ একটা আওয়াজ, সাধারণ কিছু যেটা নাকি দিনের বেলা আপনার কাছে কিছুই মনে হতো না, রাতের বেলায় কিন্তু আপনার ভয় লাগতে পারে, কারণ রাত সময়টা আসলে রহস্যময়। আর তখন না মানে সবকিছু অনেক কিছু বেরিয়ে আসে, পরাবাস্তব ঘটনা বা ব্যাখ্যার অতীত ঘটনা, এগুলি কিন্তু অ্যাকচুয়ালি রাতের বেলায় ঘটে যতদূর আমি জানি। তো এইসব মিলিয়ে আর বাস্তব কিছু ঘটনা, বাস্তব ঘটনাগুলো কিন্তু একটু অদ্ভুত টাইপের, মানে সব মিলিয়ে কিন্তু মানে এই গল্পটা আসলে। তো এই গল্পটা মানে আমার মনে হয় যারা ডার্ক থ্রিলার পড়তে পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে, আর বিশেষ করে যারা জাপানিজ বইগুলি পড়তে পছন্দ করেন, জাপানিজ থ্রিলার, তাদের কাছে এই বইটা ভালো লাগবে। আর বইটার প্রোডাকশনের কথা যদি বলি, বাতিঘরের প্রোডাকশন অ্যাজ ইউজুয়াল যেমন হয় সেরকমই। এটা একটু আগের বই তো এই জন্য অফ, মানে এখন তো অফ হোয়াইট কালারের পেজ, এটা হচ্ছে সাদা, এটা আগের বই। তো আর বইটার যে প্রচ্ছদটা সেটা হচ্ছে একটা মেয়ে রেস্টুরেন্টে বসে রয়েছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টির রাত, আর এই যে পিছে একটা নগরী বৃষ্টিতে ফিরছে।
এটা ছিল ঠিক ছিল, মানে একটা এই বৃষ্টি না তো একটা রাতের কথাই কিন্তু বলা হয়েছে। তা এখানে সেটাই দেখানো হয়েছে যে রাতের বেলায় একজন বসে রয়েছে জাপানিজ মেয়ে, আর এখানে মানে শহরটা বা ওই যে হোটেল যে বললো এগুলি আর কি, মানে যে প্রচ্ছদে যে জিনিসটা আমি বলি যে সবকিছু যদি মানে গল্পের মূল জিনিসগুলো আসলে উঠে এসেছে, মানে গল্পের যে মূল থিমটা সেটা আসলে প্রচ্ছদে চলে এসেছে, যে কারণে মানে বইটা আসলে মানে যে কারণে প্রচ্ছদ এই ধরনের প্রচ্ছদ আমার কাছে ভালো লাগে, যেটাতে আসলে যেটা দেখলে গল্পটার মানে মূল থিমগুলো বোঝা যায়। আর এমনিতে অনুবাদটা ভালো হয়েছে, অনুবাদটা আমার কাছে, কারণ অনুবাদটা যদি কঠিন হতো তাহলে বোঝাটা আরো বেশি কঠিন হয়ে যেত। অনুবাদটা আমার কাছে মনে হয়েছে যে যথেষ্ট সহজ সবলীল করেই দেওয়া, মানে অনুবাদটা করা হয়েছে, যে কারণে যে বইটা কাহিনীটা একটু কঠিন হলেও না মানে বুঝতে সুবিধা হয়েছে। আর এমনিতে বইটার কাহিনী আমি তো বললাম যে যারা ডার্ক থ্রিলার পছন্দ করে, মানে এটা থ্রিলার কি, এটা থ্রিলার টাইপেরও, কিন্তু এখানে আসলে একটু বললাম একটু অন্য টাইপের পরাবাস্তব আর বাস্তব ঘটনা মিলিয়ে, তো এই জন্য একটু বইটা একটু অন্যরকম। যদি আপনারা একটু সময় নিয়ে কষ্ট করে পড়েন তাহলে কিন্তু একটু মনোযোগ দিয়ে পড়তে হবে, মনোযোগ দিয়ে পড়লে কিন্তু আপনারা বইটি বুঝতে পারবেন এবং আমার মনে হয় তখন আপনাদের কাছে কিন্তু বইটা ভালো লাগবে। আর এই বইয়ে হ্যাঁ বানান ভুল অতটা ছিল না, তাই আপনাদের পড়তে সমস্যা হবে না। আমি বলবো যে সব মিলে ভালো একটা বই। তো সুন্দর একটা বইয়ের review আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরো বেশি সুন্দর সুন্দর ভালো ভালো review নিয়ে আসার জন্য চেষ্টা করব। কারণ সবসময় আপনারা আমাকে উৎসাহ দেন, মানে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমি উৎসাহ পাই এবং আমি চেষ্টা করি আরো ভালো কিছু করার। আর হ্যাঁ, আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বই review চান তাহলে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আমি কোনো বই review চাইলে সেটা অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি সবসময় দিই, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ারও আমি চেষ্টা করব। আর আমি আবারও ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য কিন্তু অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।